সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক সালাম, অভিনন্দন। একটা কথা আমাদের সবার কাছে স্পষ্টতই প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের পরে আওয়ামী লীগ যখন এদেশের রাজনীতি থেকে একেবারে বিতাড়িত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিশেষ করে বামপন্থী বুদ্ধিজীবীরা বলতো বিএনপি আওয়ামী লীগের তুলনা করতে গিয়ে যে বিএনপি কোনো রাজনৈতিক সংগঠন নয় বা রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে আওয়ামী লীগের বিকল্প একটা প্ল্যাটফর্ম। যারা আওয়ামী লীগকে পছন্দ করে না তারা বিএনপির প্ল্যাটফর্মে অবস্থান নেয়। এটা বামপন্থী বুদ্ধিজীবীরা এভাবে ব্যাখ্যা করত। কিন্তু গত 17 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী চরিত্রকে উপেক্ষা করে, রক্তচক্ষুকে উপেক্ষা করে, ইতিহাসের চরম অত্যাচার নির্যাতন উপেক্ষা করে, সহ্য করে বিএনপি অত্যন্ত শক্তভাবে গণতান্ত্রিক আন্দোলন পরিচালিত করার মাধ্যমে বামপন্থীদের দীর্ঘদিনের যে অপবাদ, বিএনপি কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা কোনো আদর্শিক সংগঠন নয়, এটা মূলত আওয়ামী লীগের একটা বিকল্প প্ল্যাটফর্ম, সে অপবাদ থেকে বেরিয়ে আসতে পেরেছে। এবং এখন টকশোর মধ্যে বামপন্থী কোনো বুদ্ধিজীবীরা টেলিভিশনে বসে এই কথা বলে না যে বিএনপি একটা রাজনৈতিক সংগঠন নয়, বরং তারাও এখন বুঝতে পেরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে বিএনপির আদর্শ এবং বিএনপি একটা শক্তিশালী দেশের রাজনৈতিক সংগঠন, একটা আদর্শিক রাজনৈতিক সংগঠন। এখন এক পেশেভাবে একথা বলা হয় না যে আওয়ামী লীগের বিকল্প একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হচ্ছে বিএনপি। মূলত বিএনপি কোনো রাজনৈতিক সংগঠন নয়, রাজনৈতিক সংগঠন হচ্ছে আওয়ামী লীগ, রাজনৈতিক সংগঠন হচ্ছে জামায়াতে ইসলামী, একটা ধর্মভিত্তিক রাজনৈতিক আদর্শ নিয়ে তারা রাজনীতি করে। এখন আর এটা এক পেশেভাবে বলে না, এখন সবাই বলে বিএনপির বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো আওয়ামী লীগ যেহেতু দেশ ছেড়ে চলে গিয়েছে, তাদের কৃতকর্মের ফলস্বরূপ ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থানে টিকতে না পেরে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তখন বিএনপির বিকল্প যে রাজনৈতিক প্ল্যাটফর্মটা সেখানে শূন্যতার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন বিএনপির মিত্র হিসাবে থাকলেও, দেশে রাজনীতি করে গেলেও বা বিএনপির সাথে জোটসঙ্গী থাকলেও খুব সহজে বিএনপির বিকল্প প্ল্যাটফর্মের নেতৃত্বে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা তাদের জন্য অতটা সহজ ছিল না বা সহজ নয়। তারপর তারা চেষ্টা করে যাচ্ছে, বিএনপির চরম সমালোচনা করছে, যদিও দীর্ঘদিন বিএনপির সাথে তারা জোট সঙ্গে ছিল এবং আওয়ামী লীগকে তারা সাধারণ ক্ষমা করে দিচ্ছে, যদিও এর এখতিয়ার তাদেরকে দেশের জনগণ দেয়নি বা তারা এরকম ক্ষমতা রাখে বলে তারা নিজেরাও বিশ্বাস করে না। প্রশাসনে, গ্রাউন্ড লেভেলে, সর্বক্ষেত্রে আওয়ামী লীগের সাথে তারা অত্যন্ত সহজে আতাত করছে, যেটা ইতিমধ্যে জাতির কাছে পরিষ্কার হয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ জামাতের বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে এবং তারা স্লোগানের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে পূর্বের যে স্লোগান রক্ত করা আওয়ামী লীগের স্লোগানে চলে আসে, এগুলো মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো অর্থাৎ জামাত ইসলামের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগ হোক আর যেই হোক, বিএনপি বিরোধী যে একটা ভোট ব্যাংক দেশে আছে, সেটার নেতৃত্বে জামাত ইসলামে আসার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। সেজন্যই তারা বিএনপির যে কোনো ভালো পরামর্শ বিএনপি জাতির প্রশ্নে সামনে নিয়ে আসলেও জামাত ইসলামী সেটার বিরোধিতা করে। এবং জামাত ইসলাম সেটা কতটা সফল হবে কি হবে না, সেটার জন্য আমাদেরকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে এবং ভবিষ্যতে দেখা যাবে জামাত ইসলাম কতটা সফলভাবে এটা করতে পেরেছে। তবে এটা নিশ্চিতভাবে বলা যায়, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ঝাঁকে ঝাঁকে জামাত ইসলামের পতাকা তলে আশ্রয় নিয়েছে নিজেদের নিরাপত্তার আশায়, আর জামাত ইসলাম তাদেরকে আশ্রয় দিয়েছে বিএনপির বিকল্প প্ল্যাটফর্মের নেতৃত্বে আসার আশায়। আওয়ামী লীগের এই ঝাঁকে ঝাঁকে নেতাকর্মীরা জামাত ইসলামের পতাকা তলে যে জয়েন করেছে, তাদের কিছু একটা অংশ জামাত ইসলামে থেকে যাবে, কারণ তারা আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিতে বিশ্বাসী, তারা জামাত ইসলামের পতাকা তলে থেকে রাজনীতি চর্চা করে এবং তাদের যে একটা ব্যতিক্রমী রাজনৈতিক কালচার, সেটার সাথে অনেকেই মানিয়ে নেবে এবং তারা আর হয়তো বা আওয়ামী লীগে ফিরে আসবে না। জামাত ইসলামী শক্তিশালী হওয়া আওয়ামী লীগের জন্য একটা বড়ই অশনি সংকেত। এবং যেহেতু তারা এখন বিএনপির বিকল্প প্ল্যাটফর্মের নেতৃত্বে আসার চেষ্টা করতেছে, নিজেদেরকে বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। এবং আমরা দেখেছি জামাত ইসলামের আমির যিনি, উনি বিবৃতি দিয়েছেন যে ভারতের সাথে তারা সম্পর্ক ভালো করতে চান এবং বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, ইসলামী মূল্যবোধ উজ্জীবিত রাজনৈতিক দল। বিএনপি ইসলাম কায়েমের রাজনীতি করে না, তবে ইসলাম যারা কায়েম করতে চায় তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে। এটা হচ্ছে বিএনপির একটা অন্যতম পরিচয় এদেশের মানুষের কাছে। বিএনপি ইসলামিক রাজনৈতিক দল নয়, কিন্তু ইসলামী মূল্যবোধ উজ্জীবিত একটা রাজনৈতিক সংগঠন। তো জামাত ইসলামও সেই লক্ষ্যে চেষ্টা করে যাচ্ছে যে সরাসরি ইসলামিক বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করতে হলে সরাসরি একটা ইসলামিক দল হিসাবে তারা সে পজিশনে নিজেদেরকে নিতে পারবে না। এই জন্য তারাও চেষ্টা করতেছে একটা ইসলামিক রাজনৈতিক দল সেখান থেকে বেরিয়ে এসে বিএনপির মতো একটা গণতান্ত্রিক রাজনৈতিক, ইসলামী মূল্যবোধ উজ্জীবিত একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। সেজন্য তারা তাদের মধ্যে আচরণ বিচরণে অনেক পরিবর্তন এনেছে। তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ নারীদের পোশাক আশাক বা বিভিন্ন ইস্যু নিয়ে সাংবাদিকরা যখন প্রশ্ন করে জামাত ইসলাম ক্ষমতা আসলে নারীদের পোশাক কি হবে, চালচলনে কি হবে, তারা সেখানে তাদের পূর্বের বক্তব্য থেকে সরে এসে এমন বক্তব্য দিচ্ছে যেটা অনেকেই অবাক হচ্ছেন যে এটা কোনো ইসলামিক রাজনৈতিক দলের কথা কিনা। তারা বলছে নারীর অবাধ বিচরণ বা স্বাধীনতা বা পোশাকের স্বাধীনতা দেওয়া হবে, সমাজের প্রতিটি সেক্টরে নারীর নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, এতে তারা বাধা হয়ে দাঁড়াবে না। এবং তারা বিভিন্ন তাদের ছাত্র সংগঠন বা তাদের শীর্ষ নেতৃবৃন্দ, ছাত্র সংগঠন তাদের বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামগুলোতে পর্দানশীল এবং পর্দানশীল নয় এরকম নারীদের সাথে অবাধে তারা কথাবার্তা বলছে। হ্যাঁ, বিভিন্ন মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা জাতি দেখতে পাচ্ছে। তাদের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, বিদেশি বিভিন্ন কূটনীতিক যারা আছে, সবাই তো আর পর্দা রক্ষা করে আসে না। বিভিন্ন ধর্মের বা বিভিন্ন দেশের যারা ইসলামিক কান্ট্রি নয়, তাদের মহিলা কূটনৈতিক নেতৃবৃন্দের সাথেও জামাতের শীর্ষ নেতৃবৃন্দ অবাধে এবং অত্যন্ত স্বভাবসুলভভাবে, স্বাভাবিকভাবে আচরণ বিচরণ করছে, কথাবার্তা বলছে। এবং এইগুলা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা চেষ্টা করছে বিএনপির বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে বাংলাদেশ একটা শক্তিশালী অবস্থান সৃষ্টি করার জন্য। তবে তারা সেটা সক্ষম হবে কি হবে না, সেটা আরো সময়ের প্রয়োজন, সময় হলেই সেটা বলা যাবে। সবাইকে ধন্যবাদ।